কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমরা এখন সোশ্যাল ল্যান্ডে গেলেই কিন্তু দেখতে পাচ্ছো ঠিক এভাবেই কিন্তু বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে অনেকেই। আর তোমরা নিজেদের ইচ্ছা শক্তি থাকার পরেও তোমরা বুঝতে পারছো না যে কিভাবে এখানে গাড়ি নিয়ে আসবে। তো এই ভিডিওতে তোমাদেরকে সেই সোশ্যাল ল্যান্ডের কিভাবে মোটরসাইকেল গাড়ি নিয়ে আসা যাবে সে বিষয়ে জানিয়ে দেবো বা বুঝিয়ে দেবো এবং দেখিয়েও দেবো। তো ভিডিওটি একদম স্কিপ না করে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তো এই ট্রিকটি করার জন্য তোমাদেরকে সোশ্যাল ল্যান্ডের যে ম্যাপ আছে সে ম্যাপের উপরে ক্লিক করে দিতে হবে এবং স্টার্টও দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তোমরা যেখানে আসবে এখান থেকে এই গাড়ির অপশানটায় চলে যাবে। তো আমি সেখানে যাচ্ছি। যাওয়ার পরে কিন্তু তোমরা এখান থেকে মোটরসাইকেল গাড়িটি নেবে, অন্য কোনো গাড়ি নেবে না। তো আমরা মোটরসাইকেলটি গাড়িটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যা করতে হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সোজা চলে যাবা, গিয়ে এই যে সিঁড়িটা আছে সিঁড়ির উপরে ওঠার চেষ্টা করতে হবে। তো একটু জোরে আসবে, আমি একটু স্লো আসছিলাম বলে এখান থেকে আস যেতে পারলাম না। একটু জোর করে নিয়ে তারপরে এখান থেকে গাড়িটা ঘোরায়া মানে যে কোনোভাবে তোমাদেরকে এই উপরে উঠতে হবে। এই উপর এই যে এই জায়গাটায় আসে তারপরে এভাবে ব্যবহার করতে হবে, কিন্তু হলো না। আমরা আরও একবার চেষ্টা করব। চলো দেখি, প্রথম প্রথম তোমাদের একটু ঝামেলা হতেই পারে, যেমনটা আমার হচ্ছে। তো এইবার কিন্তু আমরা অবশ্যই পেরেই যাব। এবার জোরে যাওয়ার সাথে কিন্তু গাড়ি থেকে নেমে যেতে হবে। দেখো গাড়ি কিন্তু একদম ভিতরে ঢুকে গিয়েছে। এখন আমাদেরকে ওপারে যেতে হবে। যাওয়ার পরে আবারও গাড়ির পরে উঠতে হবে। উঠে যেভাবে করলাম ঠিক সেভাবেই করতে হবে। দেখো গাড়ি কিন্তু একদম ওই সিঁড়ির ওপাশে চলে গিয়েছে। এখন আবারও সেম প্রসেসে আমরা ওখানে যাব। যাওয়ার পরে আর বেশি কিছু করা লাগবে না, গাড়িটা এখান থেকে নিচেই লাভাতে হবে। এখন নিচেই লাভাইতে গেলে যা করতে হবে সে তো তোমরা বুঝতেই পারছো। তো গাড়ি তো কিন্তু প্রায় আমরা ল্যান্ড করে ফেলেছি। এই দেখো আমরা কিন্তু সেই ট্রেনিং মোডের সেখানে চলে এসেছি, যেখানে সবাই নাচা গানা করে, ইমোট দেয় আর কি মেয়ে পটায়। তো যাই হোক এখানেই আমরা চলে এসেছি। তো এইভাবেই কিন্তু গাড়িটা এখানে আনে। আর তোমাদেরকে বলে দিচ্ছি, এই জায়গায় কিন্তু মোটরসাইকেল ছাড়া কোনো গাড়ি আসতে পারবে না, কারণ সব গাড়ি কিন্তু বড়, যা ওই সিঁড়ি দিয়ে, যে সিঁড়ি দিয়ে আসলাম সিঁড়ির ভিতর দিয়ে ঢুকবে না বা কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব নয়, একমাত্র শুধু মোটরসাইকেল ছাড়া। তো আশা করি তোমরা ভিডিওটি দেখে বুঝতেই পেরেছো কিভাবে তারা মোটরসাইকেলগুলো এইভাবে ব্যবহার করে। তো তোমরাও চাইলে এমনভাবে ব্যবহার করতে পারো। তো এমন ট্রিক পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, যাতে এমন ভিডিও তোমাদের জন্য আরও গোপন গোপন ট্রিকও আনতে পারি।
আশা করি তোমরা ভিডিওটি দেখে বুঝতেই পেরেছো কিভাবে ট্রেনিং মোডের ভিতরে মানে সোশ্যাল ল্যান্ডের ভিতরে মোটরসাইকেল গাড়ি ব্যবহার করে। আর এই বিষয়ে তোমাদেরকে তো একদম এ টু জেড দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে যাবা। দেখা হবে পরের ভিডিওয়, ততক্ষণ সবাই সুস্থ থেকো, গুড বাই।